নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি শিউলি ফুল পাতার বড়া। এই পাতার বড়া খেলে যাদের মুখে স্বাদ নেই, খেতে ইচ্ছা করে না, অরুচি, অল্প জ্বর হলে অনেক সময় আমাদের মুখে রুচি থাকে না, এই শিউলি ফুল পাতার বড়া খেলে মুখে রুচি ফিরে আসে। এছাড়া এই পাতার বড়া একটু তিতা হয়, যাদের সুগার আছে তাদের জন্য খুবই ভালো। আর চলুন এই শিউলি ফুল পাতার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে ছোট একটা শিউলি ফুল গাছ আছে। দেখুন, বর্ষাকালে পাতাগুলো একদম বর্ষার জলে ধুয়ে একদম সবুজ হয়ে গেছে। ছোট ছোট কচি কচি অনেক পাতা হয়েছে। এই ছোট ছোট কচি কচি পাতাগুলোকেই আমি কেটে নেব। দেখুন, একদম সবুজ কচি পাতাগুলোকে আমি কেটে নিয়ে এসেছি। খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। পাতাগুলোকে আমি কাটবো না, এইভাবেই পাতাগুলোকে আমি বড়া করে নেব। প্রথমে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। নিয়ে নেব একটা পাত্র, তাতে নিয়ে নেব দু চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নেব তিন চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বড়াগুলো খুব মুচমুচে হয়। এটা বড় চামচের তিন চামচ চালের গুঁড়ো নিলাম। নিয়ে নেব ওয়ান টিস্পুনেরও কম লাল লঙ্কার গুঁড়ো আর নিয়ে নেব একটা ভাজা মশলা। এটা আমি পকোড়া করবার জন্যই এই মশলাটা বানিয়ে রাখি। নিয়ে নেব এক প্যাকেট চাট মশলা। যে কোনো স্ন্যাক্স রেসিপিতে বা পকোড়া বানালে একটু চাট মশলা দিয়ে দিলে টেস্ট খুব ভালো হয়, তাই ওয়ান টিস্পুনের মতন নিয়ে নিলাম চাট মশলা। নিয়ে নেব ওয়ান টিস্পুনের মতন গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর নিয়ে নেব আদা রসুন বাটা। নিয়ে নেব ওয়ান টিস্পুনের মতন আমচুর আর নিয়ে নেব সামান্য পরিমাণে লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, আমি হলুদ দিতে ভুলে গেছি, তাই এখন ওয়ান টিস্পুনেরও কম আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ না দিলে রঙটা ঠিক হচ্ছিল না, এবার রঙটা ঠিক এসেছে। দিয়ে দিলাম হলুদ। এবার খুব ভালোভাবে নেড়ে নেড়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়।
এবার ওভেনে কড়া বসিয়ে সাদা তেল গরম করে পাতাগুলোকে এইভাবে ব্যাটারে মাখিয়ে একটা একটা করে ছেড়ে দেব। দেখুন আমি পাতাগুলো কুচো করিনি, এইভাবে ব্যাটারে পাতাগুলো ধরে ধরে মাখিয়ে নিয়ে আমি গরম তেলে ছেড়ে দেব। আপনারা ইচ্ছা করলে কুচো করেও নিতে পারেন, কিন্তু আমার এইভাবে এক একটা পাতাকে ধরে বড়া ভেজে খেতেই বেশি ভালো লাগে। তাই জন্য আমি দেখুন এই বড় পাতাগুলোকে এইভাবে কেটে নেব এবং দুটো করে একসাথে ধরে এইভাবে একটু ভাঁজ করে নিয়ে ব্যাটারে মাখিয়ে আমি গরম তেলে দিয়ে ভেজে তুলে নেব। বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে। তেল গরম হয়ে হয়ে গেলে লো করে দিয়ে বড়াগুলোকে একটু সময় দিয়ে একদিক হয়ে গেলে আর একদিকে এইভাবে উল্টে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে পাতাগুলো পর্যন্ত সুন্দর ভাজা হয়। এইভাবে পাতাগুলোকে ধরে ধরে একটা হয়ে গেলে তুলে নিয়ে আর একটা পাতার বড়া এইভাবে দিয়ে আস্তে আস্তে সব পাতাগুলোকে আমি ভেজে তুলে নেব। আমি পকোড়া করছি, আপনারা ইচ্ছা করলে শুধু পাতাও ভেজে খেতে পারেন। এবার একদিক হয়ে গেছে, এগুলো লাল লাল হয়ে গেছে, দেখুন এগুলোকে এবার তুলে নেব। দেখুন একটু কাঁচা নেই, কি সুন্দর সোনালি কালার হয়েছে। এইভাবে তুলে নিন। এইভাবেই সব পাতাগুলোকে আমি ভেজে তুলে নেব। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। গরম গরম ভাতের সাথে এই শিউলি ফুলের পাতা খেতে খুব ভালো লাগে। মুখের অরুচি থাকলে রুচি ফিরে আসে। দেখুন আমি আপনাদের একটা পাতা দেখিয়ে দিচ্ছি, এইভাবে ভেজেছি বলে যে কাঁচা আছে তা না। দেখুন সম্পূর্ণই ভালোভাবেই পাতাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন এইভাবে ভেজে খাবেন, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।